কম বিনিয়োগে বেশি লাভের প্রত্যাশা কম বেশি সকলেরই থাকে। আর তাই প্রথাগত ধান বা গম চাষ ছেড়ে বিকল্প চাষে ঝুঁকেছেন চাষি ভাইদের একাংশ, অবশ্য কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ মেনেই। তবে একথাও ঠিক যে ধান এমন একটা ফসল যার ডিম্যান্ড কোনো দিন কমবে না। তাই যে সমস্ত চাষিরা এই মরশুমে ধান চাষ করছেন তাদের জন্য আজকের প্রতিবেদনটা খুবই জরুরি। কারণ আজকের প্রতিবেদনে রয়েছে বোরো ধান চাষিদের কম বিনিয়োগে বেশি লাভ ঘরে তোলার চাবিকাঠি। শুরু হয়ে গিয়েছে বোরো ধানের মরশুম, আর বোরো ধান চাষে ভালো ফলন পাওয়ার প্রাথমিক শর্ত হলো সুস্থ এবং সবল চারা তৈরি করা এবং সেই চারা সঠিক পদ্ধতি মেনে চাষ করা। আর এই বোরো ধানের মরশুমে কিভাবে জমি তৈরি করে চারা রোপণ করবেন, কিভাবে প্রাকৃতিক দুর্যোগ বা আবহাওয়ার খামখেয়ালিপনার সঙ্গে মোকাবিলা করবেন, কিভাবেই বা বেশ মোটা অঙ্কের লাভ ঘরে তুলবেন, রইল কৃষি বিজ্ঞানীদের পরামর্শ।
যারা বোরো ধান করবেন তারা যদি পারেন তাহলে বিঘা প্রতি চার থেকে পাঁচ কেজি চিনি অথবা গুড় তারা যদি জলে গুলিয়ে পুরো জমিতে যদি ছড়িয়ে দিতে পারেন সেই চিনি গোলা অথবা গুড় গোলা জলটা, তাহলে দেখা যায় যে সেই জমিতে উপকারী জীবাণুর সংখ্যা কিন্তু অনেক বাড়ে। যদি উপকারী জীবাণুর সংখ্যা যদি বাড়ানো যায় তাহলে কিন্তু আমাদের দেখা গেছে যে পরীক্ষালব্ধ ফল যে ধান গাছের ফলন কিন্তু অনেকাংশে বৃদ্ধি পায়।
মূলত জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এই সময়টা বোরো ধানের মরশুম, কিন্তু অনেকেই সিদ্ধান্ত নিতে দেরি করায় ভাবছেন শেষ মুহূর্তে ধান রোপণ করবেন কিনা। হাতে সময় কম, অথচ চটজলদি ফলন পেতে হবে। তাই বেশ কিছু ধানের ভ্যারাইটির পরামর্শ দিচ্ছেন কৃষি বিশেষজ্ঞরা। শুনে নিন কোন ধান চাষ করলে ফলন নিয়ে আপনাকে বিশেষ ভাবনা চিন্তা করতে হবে না।
আমরা জানি যে আমন মরশুম এবং বোরো মরশুমে যে ধান চাষ হয়, এই দুই সিজনের মধ্যে কিন্তু বোরো ধানের ফলনটা কিন্তু আমনের থেকে অনেকাংশে বেশি। এই সময় আপনারা চেষ্টা করবেন যেই সমস্ত জাতগুলোতে বিক্রি করে বেশি আয় করা যায়, যেরকম ধরুন আমাদের যে সরু ধান আছে এম শতাব্দী অর্থাৎ I T four seven eight six করতে পারেন, অথবা প্রতীক্ষা করতে পারেন, অথবা এমটিইউ দশ দশ করতে পারেন, অথবা এমটিইউ সত্তর উনষাট করতে পারেন। দেখা যায় যে এই ধানগুলো এই সিজনে কিন্তু ফলন অনেকাংশে বেশি পাওয়া যায় এবং এর কিন্তু বাজারে চাহিদাও অনেক এবং কৃষকেরা কিন্তু প্রচুর লাভ তুলতে পারেন এই সমস্ত জাতের চাষ করে।
শুধু তাই নয়, রয়েছে সার প্রয়োগের নিয়মাবলীও। সঠিক মাত্রায় পর্যাপ্ত পরিমাণে সার প্রয়োগ ফলনের ক্ষেত্রে বিশেষ উপযোগী। রইল সার প্রয়োগের সঠিক পদ্ধতি কৃষি বিশেষজ্ঞের মুখেই।
যেই সমস্ত কৃষক ভাইয়েরা বোরো ধানের চাষ করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় চাপানটা কিন্তু অবশ্যই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই দিতে হবে। এবং আমরা যখন দ্বিতীয় চাপানটা দেব তখন আমরা শুধুমাত্র ইউরিয়া এবং পটাশই দেব, এক্ষেত্রে বিঘাপতি আমরা ইউরিয়া পাঁচ থেকে ছ কেজি দেবো এবং পটাশ সার হচ্ছে সাত থেকে আট কেজি বিঘাপতি। এবং সাথে আমি যেটা প্রথমেই বললাম যে growth regulator Allwin top plus, এটা কিন্তু আবার আরেকবার স্প্রে করে দিতে হবে, সেটা হচ্ছে দু গ্রাম প্রতি লিটার জলে গুলিয়ে। তাহলে এই বিপিএইচের যদি আমরা আক্রমণটা যদি আমরা কমাতে চাই কিংবা এর থেকে যদি আমরা প্রতিরোধমূলক যদি কোনো ব্যবস্থা নিতে চাই, তাহলে কিন্তু আমাদের অবশ্যই ধান গাছ যখন আমরা মূল জমিতে রোপণ করছি সেটা কিন্তু আমাদেরকে সারি আকারে লাগাতে হবে। এবং কৃষক ভাইদেরকে ধরুন পাঁচ থেকে ছটা সারি তারা ধান গাছ লাগাবেন, তারপরে দুটা সারি ফাঁকা দেবেন, তারপর আবার পাঁচ থেকে ছ সারি ধান গাছ লাগিয়ে আবার দুটা সারি ফাঁকা দিয়ে কিন্তু এইভাবে তাদেরকে ধান গাছটা মূল জমিতে রোপণ করতে হবে।
বোরো ধানে প্রচুর পরিমাণে ভূগর্ভস্থ জল প্রয়োজন, আর এই বিষয়টার জন্যই প্রচুর চাষি বোরো ধান চাষে বিশেষ আগ্রহ দেখান না। কিন্তু সেচ ব্যবস্থায় বিশেষভাবে নজর দিলে এর সুরাহা হতে পারে। আমন ধানের থেকে বোরো ধান চাষ অনেক বেশি লাভজনক, যেহেতু এই সিজনটায় প্রাকৃতিক দুর্যোগের ঝক্কি কম থাকে। কিন্তু অনেক সময় দেরি করে ধান রোপণের ক্ষেত্রে প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি পড়তে হয় চাষি ভাইদের। সেক্ষেত্রে লাভ তো দূর, পুঁজির অঙ্কই ঘরে তোলা কঠিন হয়ে যায়। তাদের জন্যেও রইল বিকল্প চাষের টোটকা।
আমাদের পশ্চিমবঙ্গে তথা আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলায় অর্থাৎ জুন থেকে জুলাইয়ের দিকে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা থাকে। এর ফলে দেখা যাবে যে আপনারা যদি বৃষ্টিটা হয় তাহলে কিন্তু এই ধানটা কিন্তু কেটে ঘরে তোলাটা কিন্তু সমস্যা একটা দেখা দেয়। কাজে চেষ্টা করবেন যে সময়ের মধ্যেই ধানটাকে চাষ করার। যদি ধানের যদি সিজনটা না ধরতে পারেন তাহলে কোনো চিন্তা নেই, আপনারা বিকল্প হিসাবে তিল করুন অথবা আপনারা ডাল শস্য হিসাবে মুগের চাষ করুন, এতেও কিন্তু আপনারা সমপরিমাণই লাভ ঘরে তুলতে পারবেন।
কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ মেনে জমি এবং চারা তৈরি করে বোরো ধান চাষ আপনাকে লাভের মুখ দেখাতে পারে। আর ধানের চাহিদা বারো মাসা, তবে ধান ছাড়াও তিল বা ডাল শস্য চাষ লাভজনক হতে পারে। সেই বিষয়ে কৃষি বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন বা কি ধরনের গাইডেন্স দিচ্ছেন জানাবো পরের কোনো এপিসোডে। উত্তর চব্বিশ পরগনা থেকে দেবাশিস মণ্ডলের রিপোর্ট, Business Prime News. জীবন হোক অর্থবহ।